এই মাছ নিয়ে এসেছি একশো আশি টাকা করে কিলো রুই মাছ, গোটা একটা নিয়েছে, গোটা ছাড়া বিক্রি করবে না মাছ টাকা বললো। সোদপুর বাজারে গেছিলাম, দেখিয়েছি আপনাদের। একটু ঘুরতে ইচ্ছে করছিলো, আমরা দুই বুড়ো বুড়ি সকালে তাই বেরোলাম, শখ করে বেরোলাম। তো একশো আশি টাকা করে গোটা কিলো, গোটা নিতে হবে। আর তিন বেজে গেল। তো আটশোর উপরে ওজন হয়েছে। পুরো মাছটা নিয়েছি, পুরো মাছটা বিক্রি হবে না, বেলা গেছে তো, মাছ প্রায় শেষ। অন্য মাছ ছিল পাবদা টাবদা। তো গোটা মাছ একশো আশি টাকা করে একটা নিলাম, আটশোর উপরে ওজন হয়েছে, একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা মাছ নিয়ে আসলাম। আজকে দুবেলা রান্নার সময় নেই, রান্না করে গেছি বন্ধুরা। ডিমের অমলেট, ডাল ভাত, হ্যাঁ এখন একটু মাছ ভেজে হাজব্যান্ডকে দেবো, আমিও খাবো। আর আগামীকাল কীভাবে কী রান্না করছি, হ্যাঁ আগামীকাল মাছের কালিয়া করবো, ইচ্ছা আছে। এই দেখুন টাটকা মাছ, একদম এত বেলায় বেঁচে গেছি বলে শব্দ করছো কেন, গেছি বলে কোনো ব্যাপার না। এখন ওনাকে বলছি তো দাঁড়াও, ডাল ভাত হয়েছে, মাছ ভাজা কতগুলো হবে, টাটকা। বেলায় গেছি বলে কোনো পচা না। বেলুয়া তো টাটকা পাই বেড়াতে গেলে। সোদপুর, এটা সোদপুর বাজার, সোদপুরে ভিতরে বড় মাছের বাজার আছে সেখানে। এই দেখুন, হ্যাঁ টাটকা অনেকগুলো নিয়ে এসেছি। আজকে হবে, কালকেও দুবেলা করবো, পরশু দিনের জন্য রেখে দেবো, আর মাছ আনবো না। তো এখন মাছ ভাজবো, আপনাদের না থাকলে ভালো লাগে না। আপনাদের দেখালাম কী মাছ নিয়েছি, রুই মাছ আর এই বেগুন নিয়ে এসেছি। বেগুন কুড়ি টাকা করে কিলো, বেলা থেকে না কুড়ি টাকা কুড়ি টাকা বেগুন, আপনাদের কী বল পটল, সব কুড়ি টাকা কুড়ি টাকা কিলো। আর কিছু আনিনি, আনা সম্ভব না, সাইকেলে করে গেছি রোদের মধ্যে, টাকাও নিয়ে যাইনি। টাকা নিয়ে টাকা বেশি নিয়ে গেলেও বাজার অত আনা সম্ভব না। বয়স্ক মানে গাড়ি, বয়স্ক মানে সাইকেল চালাচ্ছি, অনেক দূর আসে, সোদপুর থেকে আগরতলা বাড়ি অব্দি রোদ্রু কি রোদ, সম্ভব না। সেই জন্য শুধু আগে প্রায় সোদপুর বাজার যেতাম, এখন আর যাই না, শরীরে কুলায় না আমাদের। হ্যাঁ তো এই বেগুন নিয়েছি এক কিলো, আর মাছ একটা গোটা নিয়েছি একশো পঁচাত্তর টাকা। আজকে দু টাকা করে ভাজা ডালের সাথে খাবো। ডিম অমলেট হয়ে আছে, আর রাতে তোমাদের রুটি হয়, রুটি আর অন্য তরকারি। আর আগামীকাল কালিয়া করবো, এটা ওদের সাথে শেয়ার করবো। নিলাম ডাল ভাত, ডিম অমলেট করে গেছি, কড়া করে মাছ ভাজা দিয়ে হাজব্যান্ডকে খেতে দিলাম। আর বাকিটা কালকে কালিয়া করবো। বন্ধুরা কী করে করবো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর শরীর কুলাচ্ছে না, অনেক বেলা হয়ে গেছে। একটু ঘুরতে গেছিলাম, দু একটা ঠাকুরও দেখেছি। আর দেখেছি মানে প্যান্ডেল কমপ্লিট হয়নি, এনে রেখেছে, কারণ বৃষ্টি বর্ষার দিন তো মনে আছে যেন আগে আগে মাকে এনে রেখেছেন। প্যান্ডেল হচ্ছে রাস্তায়, মা মা দর্শন করলাম। এই যে মাছ ভাজা, বাবা দেখে তেড়ে যায়। দেখতে পাচ্ছেন, এই যে হাজব্যান্ডকে দু পিস দিয়ে ভেজে দিয়েছি, আর এটা আমার, এটা আমার জন্য হাজব্যান্ডকে দিয়েছি, আমি খেতে বসে গেছে। আরগুলো রেখে দেবো, কালকে করবো। আজকে তো খাওয়া হয়েই গেল। ডিমের মামলেট, ডাল দিয়েছি, আর কিচ্ছু করি নাই, শরীরটা ভালো লাগছে না। তো দরকারে বেরিয়েছিলাম, ঘুরতেও বেরিয়েছিলাম, তাই দেখেন কাণ্ড, তা ভাগ করতে গেছি না, হুম ছাতা এটা আমার বড় হয়ে যাচ্ছে। হুম দেখো অবস্থা, এই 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 পড়ে গেল। এই যে হাজব্যান্ডকে একটুখানি দিই। হুম এই মাছ নিয়ে এসেছি একশো আশি টাকা করে কিলো রুই মাছ, গোটা একটা নিয়েছে, গোটা ছাড়া বিক্রি করবে না মাছ দাদা বললো। সোদপুর বাজারে গেছিলাম, দেখিয়েছি আপনাদের। একটু ঘুরতে ইচ্ছে করছিলো, আমরা দুই বুড়ো বুড়ি সকালে তাই বেরোলাম, শখ করে বেরোলাম। তো একশো আশি টাকা করে গোটা কিলো, গোটা নিতে হবে। আর তিন বেজে গেল। তো আটশোর উপরে ওজন হয়েছে। পুরো মাছটাই নিয়েছি, পুরো মাছটা বিক্রি হবে না, বেলা গেছে তো, মাছ প্রায় শেষ, অন্য মাছ ছিল পাবদা টাবদা। তো গোটা মাছ একশো আশি টাকা করে একটা নিলাম, আটশোর উপরে ওজন হয়েছে, একশো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা মাছ নিয়ে আসলাম। আজকে দুবেলা রান্নার সময় নেই, রান্না পড়ে গেছে বন্ধুরা। ডিমের মামলেট, ডাল ভাত, হ্যাঁ এখন একটু মাছ ভেজে হাজব্যান্ডকে দেবো, আমিও খাবো। আর আগামীকাল কী হবে, কী রান্না করছি, হ্যাঁ আগামীকাল মাছের কালিয়া করবো, ইচ্ছা আছে। এই দেখুন টাটকা মাছ, একদম এতবেলায় বেঁচে গেছি বলে শব্দ করছো কেন, গেছি বলে কোনো ব্যাপার না। এখন ওনাকে বলছি তো দাঁড়াও, ডাল ভাত হয়েছে, মাছ ভাজা কতগুলো হবে, টাটকা। বেলায় গেছি বলে কোনো পচা না, বেলুড়া তো টাটকা পাই বেড়াতে গেলে। সোদপুর, এটা সোদপুর বাজার, সোদপুরে ভিতরে বড় মাছের বাজার আছে সেখানে। এই দেখুন হ্যাঁ টাটকা অনেকগুলো নিয়ে এসেছি। আজকে হবে, কালকেও দুবেলা করবো, পরশু দিনের জন্য রেখে দেবো, আর মাছ আনবো না। তো এখন মাছ ভাজবো, আপনাদের না থাকলে ভালো লাগে না। আপনাদের দেখালাম কি মাছ নিয়েছি, রুই মাছ আর এই বেগুন নিয়ে এসেছি। বেগুন কুড়ি টাকা করে কিলো, বেলা থেকে না কুড়ি টাকা, কুড়ি টাকা বেগুন, আপনাদের কী বল পটল, সব কুড়ি টাকা কুড়ি টাকা কিলো। আর কিছু আনিনি, আনা সম্ভব না, সাইকেলে করে গেছি রোদের মধ্যে, টাকাও নিয়ে যাইনি। টাকা নিয়ে টাকা বেশি নিয়ে গেলেও বাজার অত আনা সম্ভব না। বয়স্ক মানে গাড়ি, বয়স্ক মানে সাইকেল চালাচ্ছে, অনেক দূর আসে, সোদপুর থেকে আগরতলা বাড়ি অব্দি রোদ্র কি রোদ, সম্ভব না। সেই জন্য শুধু আগে প্রায় সোদপুর বাজার যেতাম, এখন আর যাই না, শরীরে কুলায় না আমাদের। হ্যাঁ, তো এই বেগুন নিয়েছি এক কিলো আর মাছ একটা গোটা নিয়েছি একশো পঁচাত্তর টাকা। আজকে দু টাকা করে ভাজা ডালের সাথে খাবো। ডিম অমলেট হয়ে আছে, আর রাতে তোমাদের রুটি হয়, রুটি অন্য তরকারি। আর আগামীকাল কালিয়া করবো, এটা ওদের সাথে শেয়ার করবো। নিলাম ডাল ভাত ডিম অমলেট করে গেছি, কড়া করে মাছ ভাজা দিয়ে হাজব্যান্ডকে খেতে দিলাম। আর বাকিটা কালকে কালিয়া করবো। বন্ধুরা কী করে করবো সঙ্গে থাকবে, দেখতে থাকবেন। আর শরীর কুলাচ্ছে না, অনেক বেলা হয়ে গেছে। একটু ঘুরতে গেছিলাম, দু একটা ঠাকুরও দেখেছি। আর দেখেছি মানে প্যান্ডেল কমপ্লিট হয়নি, এনে রেখেছে, কারণ বৃষ্টি বর্ষার দিন তো মনে হয় সেজন্য আগে আগে মাকে এনে রেখেছেন। প্যান্ডেল হচ্ছে রাস্তায়, মা মা দর্শন করলাম। এই যে মাছ ভাজা, বাবা দেখে তেড়ে যায়। দেখতে পাচ্ছেন, এই যে এই যে হাজব্যান্ডকে দু পিস দিয়ে ভেজে দিয়েছি, আর এটা আমার, এটা আমার জন্য হাজব্যান্ডকে দিয়েছি, আমি খেতে বসে গেছে। আরগুলো রেখে দেবো, কালকে করবো। আজকে তো খাওয়া হয়েই গেল। ডিমের মামলেট ডাল খেয়েছি, আর কিচ্ছু করি নাই, শরীরটা ভালো লাগছে না। তো দরকারে বেরিয়েছিলাম, ঘুরতেও বেরিয়েছিলাম, তাই দেখেন কাণ্ড, তা ভাগ করতে গেছি না, হুম ছাতা এটা আমার বড় হয়ে যাচ্ছে। হুম দেখো অবস্থা, এই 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 পড়ে গেল। এই যে হাজব্যান্ডকে একটুখানি দিই। হুম হ্যালো বন্ধুরা, এই যে হয়ে গেছে। হ্যাঁ, কোন দিকে দেখাই, মা গো মাথা ঠিক থাকে না, পুরো সংসার মতন। জুতো কী করে একজন একটা চল্লিশ খাবে, ছেলে কাজে বেরোবে। এদিকে লাইট, লাইটের তো এক্সট্রা ব্যবস্থা নেই আমার ভিডিওর জন্য। ঘরে যে ঢিম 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 পিট পিট লাইট জ্বলে, সেই লাইটের সব। এই নামালাম। রুই মাছের কালি হয়ে গেছে, কালার তো দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমি তো ঝোল জাস্ট টেস্ট করে দেখলাম। এখন বাড়বো। হাজবেন্ড মাছের ভাজা দিয়ে ডাল দিয়ে তিন চার রকম ভাজা দিয়ে খেয়ে নিল। আমি খাবো, রাতে থাকবে। তো হয়ে গেল।